অনলাইনে বড়মার পুজোর নাম করে প্রতারণার অভিযোগে ধৃত এক। ধর্ম হোক যার যার, বড়মা সবার। নৈহাটির অরবিন্দ রোডের বড়মার এই মূল মন্ত্র আজ দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি দিয়েছে। বড়মা কাউকে ফেরান না, সেই ভরসায় ঘরে বসেই অনেকেই অনলাইনে বড়মার পুজো দিয়ে থাকেন। এবার সেই অনলাইনে বড়মার পুজোর নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে ধৃত এক ব্যক্তি। ধৃত ব্যক্তি একান্ন বছরের সুরজিৎ কুন্ডু, হুগলি জেলার রিষড়া ষষ্ঠীতলার বাসিন্দা। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের অভিযোগের ভিত্তিতে পুলিশ শুক্রবার রাতে সুরজিৎ কুন্ডুকে রিষড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। পুলিশ ধৃতের কাছ থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবই, ল্যাপটপ, মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সদস্য অয়ন সাহা জানান, বৃহস্পতিবার বিদেশ থেকে এক ভক্ত সমিতির সম্পাদককে ফোন করে জানান, পুজো অনলাইন নামক একটি ওয়েবসাইটের মাধ্যমে বড়মার পুজো দেওয়া নেওয়া হচ্ছে। সেই ওয়েবসাইটে দাবি করা হয়েছিল ভক্তরা এক হাজার এক টাকা থেকে পাঁচ হাজার এক টাকা পর্যন্ত পুজো দিতে পারেন। পরিচয় গোপন রেখে সেই প্রতারণা চক্রের সঙ্গে তারা যোগাযোগ করেন।
ঘটনাটা ঘটেছে দেখুন, আমাদের সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু দিনকে একটা ফোন আসে বিদেশ থেকে। একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। এবং আপনারা সকলেই জানেন এখন বহুল প্রচলিত যেটা যেটা হচ্ছে বড়মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না। মায়ের কাছে কেউ এক টাকাও দেয়, কেউ কিছু না দিয়েও পুজো দেয়, কেউ তার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয়। তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে হাজার এক থেকে পাঁচ হাজার এক টাকা অবধি তারা পুজো দিতে পারে। এবং বহু মানুষ আমরা পরবর্তীকালে যে ডিটেলস পেয়েছি সেগুলো আমরা সামনে আনতে চাই না। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে এবং আইন আইনের মতন ব্যবস্থা নেন।
দাদা, কীভাবে বুঝলেন যে সুরজিৎ কীভাবে বুঝলেন যে সুরজিৎ রিষড়া থেকে বসে এত বড় প্রতারণা করছে ঠাকুরের নাম করে?
আর আরেকটা না, কিভাবে কিভাবে বুঝলাম বলতে দেখুন, প্রথমত ওয়েবসাইটে ওনার পুরো ডিটেলস আছে। ওয়েবসাইটে আমরা যে নাম্বারটা ছিল আমরাই আমাদের পরিচয় গোপন রেখে আমরা যোগাযোগ করি, সেই সব কল ডিটেলসও আছে আমাদের কাছে, কল রেকর্ডস আছে। আমরা যোগাযোগ করি এবং আমরা ঘটনাচক্রে সেই প্রতারণার ফাঁদে পাও দিই এবং প্রতারণার শিকারও হই। আমি হাজার টাকা পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ সেটা তো আমাকে আইডেন্টিফাই করতে হবে, প্রমাণ রাখতে হবে, তো সেই জন্য তো যথারীতি উনি বুঝতে পারেননি সেই মুহূর্তে এবং তিনি আমাদের পাতা জালে পা দেন। মায়ের সাথে যেভাবে উনি মায়ের পুজোর নাম করে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, ভক্তদের সাথে প্রতারণা করছেন, সেটা কাম্য নয়। এবং পরবর্তীকালে তার নাম, ফোন নাম্বার, ডিটেলস সব কিছু আমরা পাই এবং থানায় আমরা অভিযোগ জানাই। পুলিশ গ্রেপ্তার করেছে এবং আমার মনে হয় পুলিশ যথোপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা।
অবশেষে পুলিশের জালে সেই প্রতারক। অয়ন সাহা আরও জানান, বড়মার পুজো অনলাইনে দেওয়ার জন্য একটি নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তাছাড়া গুগল প্লে স্টোরে বড়মার নামে একটা অ্যাপসও আছে, সেখানে অনলাইনে বড়মার পুজো দেওয়া যায়।
তবে মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে, কোনো রকম এরকম সাইবার জালিয়াতি এখন প্রচুর হচ্ছে বিভিন্ন দিকে, শুধু পুজো, বড়মার পুজো বা কিছু নয়, বিভিন্ন রকমের জালিয়াতি হচ্ছে এবং মানুষ তার শিকারও হচ্ছে। অনেক সময় আমরা সব কিছু জেনেও তার শিকার হয়ে পড়ছি। তো সেখানে দাঁড়িয়ে একটাই অনুরোধ সকলের কাছে, যদি বিশেষ করে বড়মার ক্ষেত্রে বড়মার পুজোর যারা দিতে চান তারা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নির্দিষ্ট, সেখানে বড়মার পুজো অনলাইনের মাধ্যমে দিতে পারেন, অথবা আমাদের গুগল প্লে স্টোরে জয় বড়মা বলে একটা অ্যাপস রয়েছে, সেখানে আপনারা অনলাইন পুজো আপনাদের পাঠাতে পারেন। আর যদি কখনো এরকম কোনো ঘটনার শোনেন বা এরকম প্রতারণা কেউ হচ্ছে জানেন, অতি অবশ্যই নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের যে পুজো কমিটি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করুন।